সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি কম্বোডিয়ার মুসলিম কমিউনিটির যে একটি মসজিদ রয়েছে, এটা কম্বোডিয়ার রাজধানী নমপেন থেকে একটু দূরে কিলোমিটার নাইন মস্ক নামে পরিচিত। তো এখানে অবশ্যই মোস্টলি যারা লোকাল মুসলিম আছে এখানে তাদের মুসল্লিদেরকে বেশি দেখারও দেখা গিয়েছে, আর অল্প সংখ্যক আমি বাহিরের লোক দেখতে পাচ্ছি। এই মুহূর্তে শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে কম্বোডিয়ার রাজধানী নমপেনে এরকম মুসলিম কমিউনিটি একটি মসজিদে নামাজ আদায় করতে পেরে খুবই শুক্রিয়া আদায় করছি। খুবই পিসফুল একটি সময় পার করছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানকার আশপাশের পরিবেশ আর মানুষগুলো খুবই শান্ত এবং সবাই বের হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর আমাদের বাংলাদেশি ভাইরা একটা স্টল নিয়ে বসেছেন, সেটা পরে দেখব কি নিয়ে। তো ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদেরকে দেখাতে পেরেছি। মসজিদটি গ্রিনের উপরে খুব সুন্দর এবং আজকের আবহাওয়া খুবই সুন্দর, সবসময় আবহাওয়া খুবই সুন্দরই থাকে, ভালোই লাগছে।